আমার পিছনে কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় লাইটিং। আমি এখন দাঁড়িয়ে আছি শোভাবাজারের সোনাগাছি এরিয়ার একদম সামনে। আমার পিছনে এই যে গলিটা ঢুকে গেছে, এটা কি বলতে পারো সোনাগাছি চত্বর, যেটাকে আমরা লাল লাইট এরিয়া বলে চিনি। এর ভিতরে কিন্তু একটা অপরূপ সুন্দর সরস্বতী পুজো হয়, চলো তোমাদের দেখাই। কিছুটা আগিয়ে গেলেই ওই যে লাইট দেখা যাচ্ছে শোভাবাজার মোড়, আর এটা হলো লাইটিং। জাস্ট লাইটিংটা দেখো, how big the lighting is, বিশাল বড় বড় লাইটিং করে। ক্লাবের নাম হলো তরুণ স্মৃতি সংঘ। আর এই পুরো এরিয়াটাই কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা হয়, আর তারপরে কিন্তু পুজো হয়। আমার মনে আছে গত বছর মানে দু হাজার চব্বিশে ওদের এই চত্বরের সব থেকে কিউটেস্ট সরস্বতী ঠাকুর হয়েছিল। আর এই লাইটিংটা আমরা এবছর কিন্তু চন্দননগরেও দেখেছি, যতটা আমার মনে পড়ে। প্রবাবলি চন্দননগরের লাইটিংটা কিন্তু তোমরা এখানে এখন দেখতে পাচ্ছ। এবছরের ওদের পুজোটাকে ডেডিকেট করা হয়েছে আমাদের সকলের প্রিয় মহানায়ক উত্তম কুমারকে। লাইটিং তো তোমরা দেখলে, আর এই হলো তরুণ স্মৃতি সংঘ। আর উদ্বোধন একত্রিশে জানুয়ারি, আজকে তো এক তারিখ, একত্রিশে জানুয়ারি অলরেডি উদ্বোধন হয়ে গেছে। আর দু তারিখে রবিবার দিন কিন্তু পুজোটা আছে। এটা হলো ওদের গত বছরের মূর্তি। গত বছরটা কিন্তু খুব সুন্দর ওয়ান অফ the cutest মূর্তি হয়েছিল এখানে। আর এখানে যদি দেখি, এই হলো তোমার বিশাল বড়। এবার কিন্তু উত্তম কুমারকে ওরা ডেডিকেট করেছে ওদের এই প্যান্ডেলটা। আর এখানে যদি দেখো উত্তম কুমার এই life time in cinema housefull লেখা আছে। আর অতি উত্তম একটা রিসেন্টলি সিনেমা বেরিয়েছিল, সেই অতি উত্তমের যে টাইটেলটা সেটা কিন্তু এখানে দিয়েছে এবছরের প্রচেষ্টা। আর চলো তোমাদের আমি একটু ঠাকুরটা দেখাই। এই জায়গাটা একটু ক্রাউডেড জায়গা, খেয়াল রাখতে হবে। আর এই হলো অতি উত্তম, আর এই হলো তোমার মায়ের মূর্তি। আমি সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি মায়ের মূর্তিটা কতটা সুন্দর লাগছে। দুখানা একটা হাঁস আছে, একটা ময়ূর আছে এখানে। আর যেটা বলছিলাম, গত বছর ওদের one of the cutest Saraswati Thakur হয়েছিল, এবছর কিন্তু উত্তম কুমারকে ওরা ট্রিবিউট করেছে। প্রতি বছরই ওদের পুজোর মধ্যে কিন্তু কিছু না কিছু একটা স্পেশাল ব্যাপার থাকে, সেটা আমি লক্ষ্য করেছি। এবছরে কিন্তু যেটা বললাম, উত্তম কুমারকে ডেডিকেট করা হয়েছে। পিছনে লাইটিং দেখো, এখানে উত্তম কুমারের একটা সুন্দর ফটো, ঝাড়টাকে কিন্তু সাইডে রাখা হয়েছে। আর এই টাইপের লাইট কিন্তু আগে খুব ব্যবহার হতো, যেটা কিন্তু তোমরা এই প্যান্ডেলের চারিদিকটায় দেখতে পাচ্ছ, মানে স্পেশালি ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমরা এই জিনিসটা দেখতে।